একদম ফল ধরে আছে। আর সেই সঙ্গে সঙ্গে এই দেখেন ফুল, এইটা ম্যাচুয়ার হতে হতে আবার এই ফুল থেকে ফল হয়ে যাবে। পাশেই দেখতে পাচ্ছেন আবার ফুল ফোটার জন্য প্রস্তুতি নিচ্ছে। সুপ্রিয় দর্শক, সবুজ বাংলা ইউটিউব চ্যানেলে আপনাকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমি নিয়ে এসেছি অল টাইম থাই বাতাবি, যেটা আমাদের কয়েক বৎসর থেকে আমাদের নার্সারি থেকে লোককে দিয়েছি। আমার অল্প কিছু চারা আছে, সেটা একদম ফুলসহ কয়েকদিনের মধ্যে ফল চলে আসবে। আপনাদেরকে আমি পরপর দেখাতে থাকছি। তো প্রথমেই আমার তো মাদার গাছ আছে একদম জমিতে লাগানো। এইখান থেকে আমার যেখানে মাদার প্ল্যান্ট অনেকটাই দূর, মাদার প্ল্যান্টে নিয়ে যাওয়া আমার পক্ষে অসম্ভব হয়, কেন এখানে অনেক খরিদ্দার থাকে। তার জন্য আমি করেছি কি, প্রত্যেকটা টবে একটা একটা করে মাদার প্ল্যান্ট এখানে লাগিয়ে রেখেছি, আপনারা যাতে স্বচক্ষে দেখে চারাটা নিতে পারেন। আর দ্বিতীয় কথা হচ্ছে, আপনারা বিশেষ করে ছাদ বাগানেই তো বিভিন্ন ফলের চাষ করছেন, তো টবে কিভাবে ফলে আপনাদের দেখেও একটা অনেকে আগ্রহ বাড়ে, কিছু শিখতে পারে যে না কত ইঞ্চি টবে, কত বড় টবে কি পরিমাণ ফলন দেয়। তো এইখানে দেখুন, আমার এটা অল টাইম থাই বাতাবি এই ধরে আছে, এটা এখনো কিন্তু পুরোপুরি ম্যাচুয়ার হয়নি, সবেমাত্র মাস দুয়েক বা আড়াই মাস মতো হয়েছে ফলটা ধরা। আবার এইখানটায় ফুল চলে এসছে, আবার এখানে ফুল আসার জন্য এই ডালে তৈরি হচ্ছে। পরপর একটা একটা করে ডালে ফুল আসতেই থাকবে আর এই বাতাবি ধরতেই থাকবে। আর একটা কথা না বললেই নয়, এই বাতাবির একটা বিশেষ বৈশিষ্ট্য, যেটা আমাদের দেশি বাতাবি লেবু যেগুলো আছে সেগুলো কি হয় বলুন তো, একটু তেতো ভাব থাকে, যাতে করে বাচ্চারা খেতে চায় না। আর এইটাই একদম এত মিষ্টি লেবু হয়, হয়তো আমি বললে আপনারা বিশ্বাস অনেকেই করবেন না, কিন্তু সেরকম যদি কোনোদিন সুযোগ হয়, যারা ভিডিওটি দেখছেন, আমি তাদেরকে খাইয়ে দেখানোর আমার খুব শখ, বা অনেকে খাইয়েওছি। তো একবার যে খাবে সে বলবে আমি আরও খাবো, এমন স্বাদ। তো অ্যাকচুয়ালি বাতাবি লেবু আমাদের খুব উপকারী, কিন্তু আমরা অনেকেই খেতে পারি না, আমাদের বাচ্চাদেরকে খাওয়াতে পারি না, তারা খেতে চায় না। তো চলুন আমরা আবার চারাগুলো দেখে নিই। আর একটা কথা বলে নিই চারাটা দেখানোর আগে, একদম ফুলসহ চারা দেখাবো। আপনারা যারা নিতে চান, তো আমার তো স্টক কম, চাইলে আপনারা নিতে পারেন, কিন্তু আমার খুবই সংখ্যায় কম, কিছু বিক্রি হয়ে গেছে, আবার নতুন চারা করতে প্রায় বর্ষা আবার লেগে যাবে। চলুন আমরা আবার সরাসরি দেখবো আমার চারাগুলো কপিস আছে, কতটা দিতে পারবো আপনাদেরকে। তো সম্ভবত খুব বেশি নেই, আমি তো টোটালি 50 পিস চারা তৈরি করেছিলাম। এই দেখুন চারা আপাতত, যেটা আমি এর আগেই বললাম, ফুলসহ চারা একদম রেডি, গিয়ে এবারই ফল খেতে পাবেন। তাহলে আমার চারা আছে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 পিস আর আমার চারা আছে। যারা নিতে চান অতি শীঘ্র আমাদের নার্সারিতে বা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। আমরা এই মুহূর্তে এই গাছ অনলাইন করতে পারবো না, অন্যান্য গাছ আমরা যেভাবে অনলাইন করি। সেই সঙ্গে সঙ্গে বন্ধুরা আজকে এই পর্যন্তই। যদি ভিডিওতে আপনাদের কোনো উপকারে এসে থাকে অবশ্যই একটি লাইক, সেই সঙ্গে সঙ্গে শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। দেখা হবে পরবর্তী অন্য কোনো পর্বে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।